কে কে পিঠে পুলি খাবে চলে আসো আমাদের বাড়ি। তো আমাদের বাড়িতে পিঠাপুলি ঢেলে আছে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। দেখো মুখ চোখের কী অবস্থা, ঘুম হয় না ঠিক মতন। আর মেয়েও দুদিন ধরে ঘুমাচ্ছে না, কারণ কতদিন ধরে মেয়ের গায়ে মাথায় সাবান শ্যাম্পু করা হয় না, অনেক দিন হয়ে গেল, 15 দিনের মতন। আমিও সাবান শ্যাম্পু দিই না, তবে গতকালকে দিয়েছিলাম একটু শ্যাম্পু, তাতে আবার দেখি কাশিটা একটু কমেছিল, আবার কাশি বেড়ে গেছে। তো আজকে ভাবলাম আজকে একটু মেয়ের স্নান করানোর সময় অল্প একটু শ্যাম্পু দিয়ে দেবো, কারণ দুদিন ধরে ভালো মতন ঘুমোচ্ছে না, আর ঘুমোতে ঘুমোতে দেরি হয়ে যায় আমাদের, 12টা বাজে। তারপরে ও দেখি ভোর 3টে 4টার দিকে উঠে বসে থাকে 2 ঘন্টার মতন। কান্না করে না, এমনি আবল তাবল কথা বলে, একা একাই হাসাহাসি করে, এই করে সেই করে, এই করতে করতেই সকাল হয়ে যায়। কি বলবো, প্রচুর মাথা ব্যথা করে। জানি না এখন, আমার এর আগেও মাথা ব্যথা হয়েছিল, কিসের থেকে যে মাথা যন্ত্রণা শুরু হচ্ছে ভগবান জানে। কবে থেকে আমার মাথাটা হালকা করে ব্যথা করছে, এখন সঠিকভাবে ঘুমানোর জন্যই নাকি। আর আগে আবার ডাক্তার দেখিয়েছিলাম, অনেক টেস্ট ফেস্ট করা হয়েছে, ডাক্তার কোনো কিছু ধরা পড়েনি ডাক্তারের রিপোর্টে। ডাক্তার বলেছিল যে নার্ভের সমস্যা হতে পারে। এখন দেখি আবার সেরকম হালকা হালকা মাথা ব্যথা হচ্ছে, তো বুঝতে পারছি না। বাসি কাজটা সেরে কিন্তু আমি স্নান করতে যাব এখন। দু একটা জামা কাপড় ছিল তো মেয়ে নিয়ে যাই, আর ব্রাশ করে নিচ্ছি। তো স্নান টান সেরে পুজো টুজো দিয়ে নিয়েছি। এখন কিন্তু সকালে কালকে কিছু পিঠে বানানো ছিল, তো সকালে আমাদের জন্য অল্প একটু ভাত বানাবো আর পিঠে খেয়ে নেবো। তখন পিঠে খেয়ে নিচ্ছি। আর দেখো মেয়ে কিন্তু কিচ্ছু খায় না, শুধু মেয়ে নিয়ে ফেলবে, এই করবে সেই করবে। তো পিঠে খেয়ে মেয়েকে খাবার খাইয়ে দিচ্ছি, পরে কিন্তু ভাত খাবো, সেদ্ধ ভাত। বর আর দেওর কিন্তু খাওয়া দাওয়া করে যায়নি, মানে পিঠে খেয়েই চলে গেছে। ওরা সকালবেলা হালকা খাবার খেতেই ভালোবাসে, ভারী খাবারটা খায় না, তবে সমস্যায় পড়লে হালকা সালকা খেয়ে নেয় কোনোদিন। তো কে খাইয়ে দিয়ে শ্বশুর শাশুড়িকে খাবার দিয়ে আমি কিন্তু খেতে বসে পড়েছি আলু সিদ্ধ ভাত। আর পিঠে খেলে না যদি একটু ভাত না খায় তাহলে কেমন করে, তো ওই জন্য ভাত খেয়ে নিচ্ছি। ভাত টাত খেয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে পরে কিন্তু আমি আবার রান্না বসিয়ে দেবো। আর পিঠে বানানো কিন্তু এখনও শেষ হয়নি, পিঠে বানানো আরও বাকি রয়েছে। তবে একদিনে তো পিঠে বানানো সম্ভব নয়, আস্তে আস্তে করে বানাতে হবে। তো কালকে শাশুড়িমা সাদা পিঠে আর পরে কয়েকটা মালপোয়া বানিয়েছিল কালকে, কারণ গতকালকে আমাদের পিঠে খেতে হয় সংক্রান্তির আগের দিন, আমাদের শ্বশুরবাড়ির নিয়মে পিঠে খেতে হয়, তাই ও দু একটা পিঠে বানিয়েছিল, খেয়েছিলাম। দুপুরে রান্না করে নিলাম মেথি শাক, বেগুন ভাজা আর আলু কুয়াশের তরকারি। আর মেয়েকে স্নান টান করিয়ে দিয়েছি, মেয়েকে কিন্তু আমি আবার খাইয়ে দেবো এখন, প্রায় 3টে বাজে। মেয়েকে এর আগে অল্প একটু ভাত খাইয়েছিলাম, তো মেয়েকে এখন একটু চালের গুঁড়া খাইয়ে আমি নিজে একটু খাওয়া দাওয়া করে পরে কিন্তু মেয়েকে ঘুম পাড়িয়ে দেবো। ওকে ঘুম পাড়িয়ে দিয়ে পরে ঘরটা একটু ঝেড়ে নেবো। আর শাশুড়ি মা কিন্তু পিঠের প্রস্তুতি নিচ্ছে।
মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, এখন কিন্তু আমি সবাইকে খাবার টাবার দেওয়ার শেষে নিজে খেতে বসে পড়ছি। তো খেয়ে নিই, তাতে করে প্রচুর খিদে পেয়েছে। 4টা প্রায় বাজে, এখনও খাওয়া হয়নি দুপুরের খাওয়া। আজকে নিরামিষই রান্না করেছিলাম, মাছ নেবে নেবে করে আর নেওয়াই হয়নি। মাছেরাও সেরকম একটা যায় নাই, তো তার জন্য মেথি শাক, বেগুন ভাজা আর আলু কোয়াশের তরকারি করে নিয়েছি। খেয়ে টেয়ে পরে বাসন ধুয়ে মেয়েকে ঘুম পাড়াতে হবে আবার। ঘুম পাড়িয়ে দিয়ে আমি কিন্তু ঘর উঠান ঝেড়ে নিয়েছি। আর দেখো সন্ধ্যা হয়ে গেছে, শাশুড়ি মাদেরকে পিঠে বানানোর জন্য আগুন ধরিয়েছি উনুনে। আমি সন্ধ্যাবাতিটা দিয়ে নেব। সন্ধ্যাবাতি দেওয়ার শেষে ঘরগুলোকে একটু ধূপবাতি দেখিয়ে নিতে হয়, কারণ তাহলে নাকি ঘরের মধ্যে ভূত ঢুকে না, তার জন্য তাই করি আমি। আর সন্ধ্যাবাতি দিয়ে চা বানিয়ে নিয়েছি শাশুড়ি শ্বশুরের জন্য। আর দেখো মেয়ে আমার কেমন দুষ্টুমি করছে, ওকে আমি ঘরের থেকে ডাকছি, আয় আয় বলছি, আসে না। রুটি ছাঁকার ওটা নিয়েছে, ওটা নিয়ে দুষ্টুমি করছে। আর শাশুড়ি মা পিঠে বানিয়ে নিয়েছিল মালপো, তো আমি একটু মালপোয়া খেয়ে নিচ্ছি। আর অনেক জামা কাপড় ছিল ঘরে জমা, তো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, তো একটা একটা করে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর এই দুষ্টু মেয়েটাকে দেখো, টিপগুলো হাতের মধ্যে ঘষে ঘষে হাতগুলো কালি করে ফেলেছে। আর এই পিঠেগুলো কিন্তু কোয়েল নিয়ে আসলো, কোয়েলদের বাড়ি থেকে পিঠে দিয়েছে। আমাদের বাড়ি পিঠে বানানো এখনও শেষ হয়নি, বানাচ্ছে এখন কুলি পিঠা সবাই মিলে। তো বন্ধুরা, তোমরা কে কে কী কী পিঠে বানাতে পারো সেটা একবার কমেন্ট বক্সে জানাও। আর ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আমার বর দেখো পিঠে বানাতে বসছে, আমি ভিডিও করছি বলে খুব রেগে গেছে, আমাকে এক চড় মারবে বলছে। তো গুড নাইট, তোমরা সবাই ভালো থাকো। আর দেখো আমার আগে কিন্তু আমার মেয়ে সবার প্রথমে থাকে।